প্রার্থী জয়েন্ট সেক্রেটারি ক্যান্ডিডেট লেবু ভাই,
আরে ভাই
ওমর ফারুক খান কোদাল মার্কা, আমি সহসাধারণ সম্পাদক আব্দুল খালেক ডলফিন মার্কা, সরোয়ার ভাই কলস মার্কা।
লেবু ভাই, লেবু ভাই আমার,
আমাদের লেবু
নেবু ভাই
লেবু ভাই আম মার্কা।
ভাইয়ের কথা বলছি। আমাদের অভিযোগ, আমাদের গণনার মধ্যে ত্রুটি থাকার কারণে আমরা কাটাকাটি ত্রুটি থাকার কারণে আমরা নির্বাচন কমিশনের কাছে পুনরায় আমাদের ভোট গণনার জন্য আবেদন করি।
কাটাকাটি কাটাকাটি
সে আমাদেরকে আশ্বাস দিছে, আমাদেরকে জানিয়ে দিবে যে কবে কখন এটা গণনা করা হবে। এই জন্য আমরা প্রার্থীরা তার কাছে দরখাস্ত করেছি এবং আমাদের কাছে রিসিভ কপি রয়েছে, রিসিভ কপি রয়েছে, সে ডেট দেবে, সে ডেটে আবার পুনরায় গণনা করা হবে।
দরখাস্ত করছি।
এই জন্য আমরা এখানে আমরা সবাই প্রার্থী যে কয়েকজন আছি, আমরা সবাই মিলে তার কাছে এই অভিযোগটা রাখছি। বিশেষ আর কিছু না, এটাই শুধু, আর কিছু না।
ধন্যবাদ।
ধন্যবাদ।
ওই একই কথা।
আপনার কি সমস্যা?
মানে আমাদের বগুড়া জেলা মটর শ্রমিক ইউনিয়নের 13তম নির্বাচন জেলা স্কুল সহসাধারণ সম্পাদক আমি মোহাম্মদ লেবু মিয়া, রাম মার্কা।
বলেন বলেন, সমস্যা নাই, বলেন।
এই নির্বাচন 10 জন ক্যান্ডিডেট, 10 জনের মধ্যে ভোট কাটাকাটি করার জন্য একজনের ভোট আর একজনের দেওয়ার কারণে, যার কারণে আমরা অভিযোগ করছি। অভিযোগ বরাবর চেয়ারম্যানের কাছে, চেয়ারম্যান মহোদয়ের কাছে আবেদন জানাইছি এবং আবেদনের কপি আমরা পাইছি এবং আমাকে গোনা দেওয়ার জন্য আশ্বাস দিছে এবং গোনা না দিলে পরবর্তী আমরা আইনের পদক্ষেপ নেব।
আপনার কি মনে হয় ভোটে কোনো কারচুপি হয়েছে? সেই জন্য
হ্যাঁ, অবশ্যই কারচুপি হয়েছে, কারচুপি হয়েছে। কাটাকাটি দেখতেছেন না আপনারা?
শুধু কি এই পদে নাকি অন্য পদেও?
কাটাকাটিটা দেখেন, সব মিডিয়ার কাছে আছে, দেখেন আপনারা কাটাকাটি দেখেন, কত কাটাকাটি আছে দেখেন আপনারা। ঠিক আছে, দেখো আমাকে দাও, শিটটা দাও, শিটটা দেন, শিটটা দেন, কাটাকাটি শিটটা দেন, কাটাকাটি শিটটা দেন, এই কাটাকাটি শিটটা দাও, না কাটাকাটি শিটটা দেন, কাটাকাটি শিটটা দেন তো,
কাটাকাটি শিটটা তুলে দিও, ওটা কিন্তু মেলা
এতক্ষণ কি করলো শীত বাইর করেন?
কাটাকাটি শিটটা দেন। এই যে কাটাকাটি শিট, এই দেখেন ভোট কাটাকাটি করছে, একজনের ভোট আরেকজনের দিছে, যাই ভোট কম পাচ্ছে তাকে বেশি দিয়ে দিছে, আর
ওটা কে
জুম করেন।
যাই বেশি পাচ্ছে তাকে মনে করে যে কম দিয়ে দিছে। সারোয়ারের ভোট বেশি তা কম দিয়ে দিছে। ডলফিনের আমার হলো নিচে 4100 কত ভোট, আমার বাড়ে নাই, ওনার বাড়ছে, কার গাড়ি মারা বাড়ছে, আর কারো বাড়েনি, ডলফিন বাড়েনি।
503900 ভোট,
তারপরে সারোয়ারের ভোট কমায় গেছে, মানে কলসি মার্কা কোদালের কমে গেছে, তারপর কোদালের ভোট ঠিক আছে কিন্তু ভোট কোদালের বাড়েনি, ডলফিনের বাড়েনি, ওনার ভোট বাড়ছে খালি, কার গাড়ি বেড়ে গেছে,
কোদাল বাড়েনি,
2000 ভোটের 4400 বাড়ছে।
বার করে 2400 ভোট, 2400 ভোট এখন করে দিছে, তা হলো 4465।
হ্যাঁ, 4465।
আপনারা তিনজন কি একই পোস্টে?
একই পোস্টে আমরা চারজন এখানে,
চারজন
চারজন একই পোস্টে।
এখানে একজন একই প্রশ্ন।
চারজন একই প্রশ্ন।
সম্পূর্ণটা গণনা করে কি ভোট মিলেছে আপনাদের?
না, এখনো সম্পূর্ণ গুনায়নি এবং মিলও দেয়নি এবং শিট দেয়নি, রেজাল্ট শিটে আমাদের সই লেয়নি, আমার এজেন্টেরও সই লেয়নি, কার্ডও দেয়।
না, এখনো মিল করে দেয়নি।
এখন কার্ড দেখতে চাচ্ছি এবং
হ্যাঁ,
পুনরায় গণনা করার জন্য কার্ড চাইছি এবং ইয়ে চাইছি, ব্যালট চাইছি। এটাই আমার অভিযোগ, আর কোনো অভিযোগ নেই।
আপনি কি নির্দিষ্ট কোনো টাইম দিছে যে কত তারিখে?
টাইম দিছে, আগামীকাল জানাই দিবে, যদি ফোনে জানাই দিবে। আগামীকাল যদি জানা না দেয় তারপর আইনে আশ্রয় নেব। ওকে,
আপনাদের কি একই
একই অভিযোগ, আমরা একই প্রার্থী যে আমরা চারজনই
একই প্রশ্ন, সবাই একই প্রশ্ন। আমাদের মনে করেন এই সসাধারণ পথে আমি ভোট টোটে লিখেছে 5039 49, লেখার পরে কাটে দেওয়ার পরে সেটা লিখছে 1132, 1132 লিখছে, ওখানে লেখা আছে, ভোট কাটে দিছে। তাহলে আমার শ্রমিক এত ভোট দিয়েছে, যে এত ভোট দিলাম আপনি পাশ হন না কি জন্য? এটি কাটছাটি করছে, কাটছাটি করে আরেকজনের পাশ করতেছে শেষ ক্ষেত্রে।
সেই ভোট কাটে অন্য জনের যাওয়া আছে।
হ্যাঁ, আরেকজন পাশ হয়।
আপনার কি অবস্থা?
অন্য অন্য পদেরও একই অবস্থা করছে, এই কাটাকাটি
আর অনিয়ম হয়েছে আপনার হলো
আপনার কি অবস্থা বলেন তো?
অনিয়ম করছে।
আপনার কি সমস্যা?
একজনের কার্ড, সদস্য কার্ড দিছে দপ্তর সম্পাদক, সদস্য কার্ড দিছে দপ্তর সম্পাদক, সেটা আপনারা দেখেন, আমি দিয়ে দিচ্ছি আপনাকে, ফেসবুকে দিয়ে
হ্যাঁ,
গাভী মার্কা, গাভী মার্কা সদস্য।
দিচ্ছি। গাবি মার্কা, তাই হলো সদস্য, তার দিছে হলো দপ্তর সম্পাদক। যমুনা সেতু মার্কা, তাই দিছে হলো দপ্তর সম্পাদক, আর একটা দিছে হলো আন্তর্জেলা সড়ক সম্পাদক সদস্য, সেটা হলো মানে যমুনা সেতু মার্কা, যমুনা সেতু মার্কা।
উজ্জ্বলের ভোট 7000 লিখছে, পরে আবার 5000 লিখছে।
এটাও অনিয়ম আছে, এটাও অনিয়ম। তিনটে কার্ড পাওয়া গেছে, কোনো কোনো লোক, কোনো কোনো প্রার্থী, কোনো কোনো প্রার্থী কার্ড পায়নি।
সেটা
আসসালামু আলাইকুম। আমি সকাল থেকে আমার ভোট কথা বলছেন, যত সিএনজি শ্রমিক আছে, আমার মনে হয় না একটা সিএনজি শ্রমিক যদি 100 জন দাঁড় করান, 100 জনের মধ্যে যদি একটা সিএনজি শ্রমিক কয় ভোট দিইনি, তাহলে আমি আর ভোট গুনে নেবো না। 100 জনই পাবেন, 100 জনই শ্রমিক সবাই কান্দিচ্ছে আমার ভোটের কারণে। আমার ফারুক কোদাল মার্কা ভোট কেন হেরে দেওয়া হলো? তাদেরকে তো অভিযোগ দেওয়ার কারণে আমার যে ইয়ে ছিল পুলিং এজেন্সি, তাকে নেওয়া হয়নি ভেতরে, তাকে ভেতরে নেওয়া হয়নি। অলসো করতে হলো এখানে পুলিং এজেন্সি কখনো বার করতে হয়নি, আমাদের কাছে কোনো অভিযোগই আসেনি। কিন্তু সকাল থেকে 5টা পর্যন্ত কোদালেরই ভোট পড়ছে। আপনি যে এলাকায় যাবেন, বগুড়া জেলাতে যেখানে যাবেন সেখানে শুনবেন কোদালের একমাত্র ভোট পড়ছে, কোদালের ভোট। যেখানে যাবেন যদি কয় ভোট পড়েনি কোদালের, সেই থেকে আমি আর কোনদিন আর ভোট করবো না। এনাদের যদি ভোট যদি সঠিক গুণে দেয়, তাহলে যদি ভোট যদি না পার, আমি যদি না ভোটে না জয়ী হই, তাহলে আমি এখান থেকে চলে যাব, স্ব ইচ্ছায় চলে যাবো, আমি হাসতে হাসতে চলে যাবো, আমি পরাজয় করছি। আর যদি ভোটে পরাজয় না হই, তাহলে আমাদেরকে ভোট অবশ্যই গুনে দিতে হবে। কিন্তু আমাদেরকে ভোট এই কখন সকালে আমরা বসে আছি কখন থেকে, সেই মনে করেন 12টার পর থেকে আমরা বসে আছি, এখন থেকে খালি তাল বাহানাই করলো।
এখন না পরে কয়দিনই করতে।
যখন আপনি গেলেন যে আপনার নিল না, তখন আপনারা প্রতিবাদ করেন কেন?
প্রতিবাদ করবো কোনো সুযোগ নেই।
প্রতিবাদ ওখানে কোনো করার সুযোগই নাই, ওখানে করার কোনো সুযোগই দেয় না আমাদেরকে।
সুযোগ দেয়নি।
এজেন্স থাকলে প্রার্থী থাকবে না, প্রার্থী থাকলে এজেন্ট থাকবে না।
আর যেখানে ওখানে যদি এজেন্সি থাকে তাহলে প্রার্থী থাকবে না, আর প্রার্থী যদি থাকে তাহলে এজেন্সি থাকবে না।
আর
আজকেও সেই কথা বললাম,
আজকেও একই কথাই।
একটু কথা বলি শোনেন, আর একটি কথা বলি শোনেন মনোযোগ দিয়ে। এখানে যারা যারা প্রার্থী সবাইকে কিন্তু একটা করে পুলিং এজেন্ট নেওয়া আছে, কিন্তু আমরা দেখেছি গণনার টাইমে অন্যান্য প্রার্থীর 14, 15, 20 জন কিন্তু তারা ওখানে কাজ করে।
হ্যাঁ, এটা হলো মোরগ মার্কার, মাছ মার্কার,
এটা কিন্তু যথেষ্ট অনিয়ম আছে এটা। কিন্তু প্রত্যেকটা ক্যান্ডিডেট কিন্তু একটা করে
মোরগ মার্কার, মাছ মার্কার, তারপরে কারগারি মার্কার, এদেরকে 10-15 জন করে নিজে ইচ্ছা করে ছিল মারা লেছে। এটা আমি নিজে চোখে দেখছি। এটা আমি
এটা লিসে এবং পুলিং এজেন্ট না তারাই, কিন্তু তারা পুলিং এজেন্টের
তারা নিজে ইচ্ছে এবং রানার ভাই বন্ধু সিল মারা লেছে,
হ্যাঁ,
দায়িত্ব পালন করছে।
রানার ভাই বন্ধু নিজে সিল মারা লেছে।
এটা কিন্তু অনিয়ম।
ভিতর ঢুকে।
হ্যাঁ, আমি নিজে দেখছি।
এই জিনিসটা কিন্তু অনিয়ম দেখছি, কারণ প্রত্যেকটা ক্যান্ডিডেটের একটা করে পুলিং এজেন্ট, সেখানে অন্য প্রার্থীর আমাদের পদে 20, 15, 20 জন পুলিং এজেন্ট থাকার তো কোনো এখতিয়ার নেই। এই অনিয়মটা আমরা কিন্তু দেখেছি।
এটা তখনই যদি
প্রতিবাদ করে কোনো লাভ হয়নি, বলা
বলা আছে,
প্রতিবাদ করে কোনো লাভ হয়নি, কোনো লাভ
হচ্ছে কোনো লাভ হয়নি,
আমলে নেয়নি,
হয়নি।
কোনো লাভ হয়নি।
আমলে নেয়নি।
তাদের ছোট ভাই যেটা বলল,
আর ঘোষণা দিছে মাইকে, মাইকেও ঘোষণা দেয়নি,
মাইকে ঘোষণা দেওয়া হয়নি।
আমরা সুষ্ঠুভাবে এটা গণনা ছায়া যদি আমাদের যারই পক্ষের রায় আসুক এটা মেনে নেবো, কিন্তু যেটা অনিয়ম দেখেছি এটা সুষ্ঠুতা তদন্ত জন্য আমরা তার কাছে অভিযোগ দিছি, তাতে যদি আমাদের পরাজয় মেনে নেবো, কিন্তু আমাদেরকে যদি পরাজয় জোর করে কিংবা অনিয়মভাবে যদি আমাদেরকে পরাজয় এটা মেনে নেওয়া যাবে না।
মানে
নির্বাচন কমিশনার আমাদেরকে সময় দিয়েছে, তার আমাদের কথা মতো যদি সুন্দর রেজাল্ট তার কাছ থেকে পাই কোনো আপত্তি নাই, যদি আমরা না পাই তাহলে আমরা আইনের ব্যবস্থা নেব। আর কিছু বলার নাই, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
টাকা তো।